সকালবেলা ঘুম থেকে উঠেই মনটা খারাপ, ফ্রিজ খুলে দেখি আসলে ফ্রিজে কোনো সবজিই নাই। আর আমি আসলে খেয়ালও করি নাই যে সবজি শেষ হয়ে গেছে। মাছ আছে, কিন্তু শুধু মাছ, মানুষ আছে না যে শুধু মাছ ভুনা করে খায়, আমি মাছ ভুনা খেতে পারি না। আমার সবজি দিয়ে রান্না না করলে আমার মাছ ভালো লাগে না। তো আর কি, তো মেয়েদের জন্য আর কি নাস্তা বানাবো, এই কারণে ডিম বের করে নিলাম। আর দেখলাম ফ্রিজের ভিতরে আসলে কি অবশিষ্ট সবজি আছে এটা দেখি, তো দেখি অনেকগুলো বেগুন ছিল, ওগুলো পচে গেছে আর কি, নষ্ট হয়ে গেছে, বেগুনগুলো আমার খাওয়া যাবে না। পরে দেখলাম কয়েকটা করলা আছে, হবে চারটে পাঁচটা করলা হবে। তারপরে আবার চিন্তা করলাম যে করলা কুচি করে, আলু কুচি করে দিয়ে একটু করলা ভাজি করবো নি। আর আপনার গরুর তিল্লি আছে, গরুর তিল্লি আর কি ভুনা করব। আমার মেয়েও খেতে পছন্দ করে, এইটুকুই আছে। আর মাছ, শুধু শুধু মাছ আমি ভুনা করে আমি আসলেই খেতে পারি না, ভালো লাগে না। আমার সবজি দিয়ে কিংবা অন্য কোনো কিছুতে রান্না করলে মজা লাগে। আসলে আলু ছিল না, মাস শেষ, বাজার শেষ, কোনো কিছুই ছিল না, যে কারণে আর কি এই অবস্থা। আর কালকে যদি দেখতাম যে আসলে ফ্রিজে কোনো সবজি নেই, আমার সবজি ছাড়া চলে না, অনেক সময় দেখা যায় সবজি ছাড়াও খেতে হয়। তো এই তো গরুর তিল্লিটা বের করলাম, যেটা এখন ভিজায় রেখে মেয়েদের জন্য নাস্তা বানাবো। নাস্তা বানাই তারপরে আমি রান্নার কাজ শুরু করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভাই আপনারা কমেন্ট করেন না কেন?